আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মাত্রই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে যে তওবা করে, মানে তওবাকারী উত্তম। মানুষ গুনাহপ্রবণ, গুনাহ মানুষ করবেই। চিরশত্রু শয়তান, নফস ও লোভাতুর দুনিয়ার মুগ্ধতায় ইচ্ছা অনিচ্ছায় ছোট বড় অসংখ্য পাপের জালে আমরা জড়িয়ে যাই। কিন্তু আমাদের যে বিবেক আছে, যে বিবেককে আল্লাহ তাআলা দিয়ে দিছেন, সেই বিবেকের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে আসলে পাপের মধ্যে ডুবে থাকার জন্যই কি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, এটা যদি আমরা আমাদের বিবেককে জিজ্ঞাসা করি, তাহলে কি পাবো আমরা? কবি বড় চমৎকার করে বলেছেন, বিপদ ও দুর্ভাগ্যের বিশালতার কারণে আমি চারটি মহাপরীক্ষার সম্মুখীন হয়েছি। অভিশপ্ত ইবলিশ, মোহমায়াময় পৃথিবী, কুটিল নফস ও প্ররোচক প্রবৃত্তি। তো এটা থেকে আমরা কিভাবে মুক্তি পাব? আল্লাহ তাআলা মানুষকে শয়তানের কুটচাল ও কুমন্ত্রণা থেকে সতর্ক করেছেন। শয়তান মানুষের সামনে দারিদ্রতাকে অনেক বড় করে উপস্থাপন করে। তাই কিছু মানুষ অনেক ধনী হওয়া সত্ত্বেও আল্লাহ রাস্তায় দান করে না। শয়তান তাদেরকে ভয় দেখায় যে তুমি যদি দান করো তাহলে তো তুমি গরিব হয়ে যাবে। চলমান অবস্থা এবং সার্বিক দিক বিবেচনা করে শয়তান তাকে কুমন্ত্রণা দেয় যে তুমি টাকা জমিয়ে রাখো, কারণ বিপদ আসলে টাকা তোমাকে কে দিবে। তো যদি আমরা শয়তানের, মানে শয়তান যেই যেইভাবে আমাদেরকে ধোকা দিতে পারে সেগুলো যদি আমি আপনি মাথায় না রাখি, তাহলে কিন্তু আমরা শয়তানের ধোকার মধ্যে পড়ে যাব, কোনোই সন্দেহ নাই। সেজন্য এগুলো আমাদেরকে জানতে হবে। তো আমাদের শত্রুকে চিনতে হবে। শত্রু সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহ তাআলা প্রাচুর্যময়, সর্বজ্ঞ। শয়তানের কুমন্ত্রণা ও কিছু দিক নির্দেশনামূলক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো কেবল তোমাদেরকে মন্দ এবং অশ্লীল কাজের এবং আল্লাহ সম্বন্ধে তোমরা যা জানো না এমন সব বিষয় বলার নির্দেশ দেয়। কে দেয় নির্দেশ? মিস্টার ইবলিস। তো এসব কুমন্ত্রণা থেকে আমাদের নিজেদেরকে নিরাপদ রাখতে হবে। কুপ্রবৃত্তি সর্বদা মানুষকে কিন্তু খারাপ কাজ করতেই বলে, ভালো কোনো কাজ করতে বলে না। সেজন্য আমাদের সামনে যখন যেই কুমন্ত্রণা শয়তান আমাদেরকে দিবে বা নফস দিবে, সেটা সম্পর্কে আমাদেরকে মানে নিজের বিবেককে কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন শয়তানের যত সব কুমন্ত্রণা আছে সেগুলো থেকে।